আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এটা হচ্ছে নর্থ ইস্ট বাস, সৌদি আরবের খুব সুন্দর বিখ্যাত বাস কোম্পানির বাস। এটা জেদ্দা ট্রেন স্টেশন থেকে প্রতিদিন সৌদি আরবের বিভিন্ন জায়গার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই যে সুন্দর স্টিয়ারিং, বাসের লুকিং দেখুন, খুব সুন্দর। এই বাসে এই যে বাথরুম আছে, সামনে বক্সটার নিচে বাথরুম, খুব সুন্দর সিট। এই যে এটা হলো দরজা, দরজার পাশে বাথরুম, এই যে বাথরুমের দরজা। পিছনে ড্রাইভারের শোয়ার ব্যবস্থা আছে, দুজন ড্রাইভার থাকে, একজন ড্রাইভার শুয়ে আছে, আরেকজন চালাবে। দুজন ড্রাইভারের জন্য খুব সুন্দর ব্যবস্থা, খুবই সুন্দর। বাংলাদেশে এমন বাস চাই আমরা।